সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তোমরা করো জোরে জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করবেন উজালা। নবী আমার নূরের পুতুল জগৎ করবেন উজালা। রোজ হাসর করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহা ওসিলা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহা ওসিলা। যে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন না। আল্লাহ আল্লাহ আল্লাহ। মহব্বতে একসাথে সরে সরে আমি যেই স্টাইলে করব ঠিক সেই স্টাইলে। আল্লাহ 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 মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি, চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল খেরে পাবো। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ রিহি আর মাঝে, এলাহ রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে দক্ষিণ শিলাইগড়া দিঘিপাড়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ফাউন্ডেশন ও এলাকাবাসীর উদ্যোগে পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা স্মরণে কবরবাসীদের ইসালে সওয়াব উপলক্ষে আজকে পঞ্চমতম সুন্নি বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনাদের বসাটা সুন্দর হয় নাই, আপনাদেরকে একটা ডিসিপ্লিনে আসতে হবে। এইভাবে এলোমেলো, বিচ্ছিন্ন, বিক্ষিপ্তভাবে বসে থাকলে হবে না। এই যে কর্নারটা খালি, এখানে হয়তো মনে হয় পানি পড়ে উপর থেকে, পানি যেখানে পড়ে সেখানে বসার দরকার নাই। সেটা ছাড়া আপনারা সবাইকে সামনের দিকে আসতে হবে। আসেন, সবাইকে সামনের দিকে এসে একটা লেভেলে বসতে হবে সুন্দর করে। এই যে বসছেন, এটাই বসা, এটা জান্নাতের বাগানে বসার কোনো আদব নয়। এটা এটা আপনি আগেই বলছি, যদি আপনার যেখানে পানি পড়ে সেখানে না, কিন্তু বাকি জায়গাটা তো আপনারা ফিল আপ করবেন। আপনারা বসার সৌন্দর্য যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি আলোচনায় ঢুকবো না। সবাইকে বলছি, আপনারা একজন আরেকজনের চেহারার দিকে তাকান কেন? পিছনে কি আছে আর সামনে কি নাই? যত নেয়ামত সব সামনে, যত নেয়ামত সব আগে, আর যত কেয়ামত সব কোথায়? কথা কয় না কেন? যত নেয়ামত কোথায়? সামনে আসেন সবাইকে সুন্দর করে। এই যে মোটামুটি এই জায়গাটা একটু সুন্দর হয়ে গেছে, হয়েছে না? সুন্দর হয়েছে না? দেন তো আপনাদেরকে, আপনারা আপনারা কি এই আপনারা কি আলোচনা শুনতে আসেন নাই? তা আলোচনা শুনতে আসলে আপনাদের পরিবেশ পরিস্থিতি এমন কেন? আপনাদের এই বছরেরটা সহ এই বছরের মাহফিলটা হলে পঞ্চমতম হবে, তার মানে পাঁচ বছর ফিল আপ হবে, তাই না? তো বাকি চার বছর এখানে ওয়াজ হয় নাই? কথা বলেন, হয়েছে কিনা? এই নিয়ে আপনারা কি কথা বলতে পারেন না? আপনাদের কি এই জবান কি আল্লাহ দিছে কি খাওয়ার জন্য? হ্যাঁ, খাওয়ার জন্য, অপ্রয়োজনীয় কথা বলার জন্য, মিথ্যা কথা বলার জন্য, চুগলখড়ি করার জন্য, মুনাফিকি করার জন্য? তো কি জন্য দিছে? নাই।
দেখছেন ওই যে কর্নার থেকে পিচ্চি একটা বলে দিছে আল্লাহর জিকির করার জন্য, একদম অ্যাবসলিউটলি রাইট বলছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই আমার কথা একদম স্ট্রেট। এখানে তোমরা মনে করতেছো অনেক মানুষ, কিন্তু আমার কাছে মনে হয় না অনেক মানুষ। আমার কাছে মনে হয় যে ছয়ে ছয়ে কত হয়, আমার কাছে বারো জন মনে হয়। তোমরা মনে করো না যে ওই চিপায় ওই চিপায় ওই কর্নারে এই কর্নারে মাঝখানে বসে দুষ্টমি করলে আমি দেখবো না, আমি কিন্তু দাঁড় করাবো। আমার জিকিরের সময় আমি দেখছি তোমরা তামাশা করছো, আমি কিন্তু চেহারাগুলো চিহ্ন রাখছি। আমি কিন্তু একদম এভাবে আঙ্গুল দিয়ে দাঁড় করাবো, আর না হয় এদিক দিয়ে নাইমা যাইয়া তার কানে ধরে দাঁড় করাবো। হ্যাঁ, তোমাদের তামাশার কারণে আজকেই ধর্মীয় চর্চার জায়গাগুলো পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে। আজকে যদি কোনো জুকার মার্কা বক্তা এখানে আসতো, মুরব্বীরা দাঁড়াইবার জায়গাও পাইতো না। কথা কয় না কেন? রং ঢং তামাশা তামাশা করার মতো কিছু বক্তা আছে না? হ্যাঁ আছে না?
সেজন্য তো আজকে।
আজকে আমাদের সুন্নিয়ত কলঙ্কিত, লজ্জিত, অপমানিত। যদিও আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party, সুন্নি জামাত হলো শ্রেষ্ঠ জামাত, শ্রেষ্ঠ দল। এই দলকে আল্লাহ রাব্বুল আলামিন বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। আর এই দলের অন্তর্ভুক্ত হতে না পারলে you have to go to hell, তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে, মাস্ট বি জাহান্নামে যেতে হবে। এই টুপিওয়ালারা, আমার কথা হইলো এখানে বসতে হলে আদবের সাথে বসতে হবে। আমি তোমাদের টিচার, টিচার আমি কি? তোমরা যদি টিচার মনে করে এখানে বসতে পারো তাহলে বসো, আর না হয় আমি বলবো I say go to your seat, out of sight. অন্যরা যেমন রাস্তায় ঘুরে, তোমরাও রাস্তায় রাস্তায় ঘুরে বাতাস খাও, যাও। বুঝবা কবরে যাওয়ার পরে বাতাস কত প্রকার ও কি কি। তোমরা যে রং দেখছো, রঙের ডিব্বাটা তো কোথায় জন্ম হয় সেটা জানো না, বুঝবা দুইটা চোখ খাটার পরে। আমার আলোচনা শুনতে হলে শর্ত মানতে হবে, stop your mouth everybody, প্রত্যেকের জবানকে বন্ধ রাখতে হবে।
দুই নাম্বার সেকেন্ড কন্ডিশন, দুই নাম্বার শর্ত হলো you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, ভালো না লাগলে I say go to your seat, out of sight, বাসায় চলে যেতে হবে। এটা তামাশার জায়গা না, এটা জান্নাতের বাগান। এটা কিসের বাগান? যারা সাজাইছে ওরা বলতে পারবে সাজাইতে কত সাফার করতে হয়েছে। যারা মাহফিল করায় গানের আসর করতে এত এত কষ্ট হয় না, কারণ টাকা যেই কোনো লোক দেয়। কিন্তু মাহফিলে টাকা বের করতে যে কত কষ্ট, মসজিদের কাজ ধরলে টাকা বের করতে যে কত কষ্ট, মাদ্রাসার কাজ ধরলে আল্লাহর গোলামি করতে গেলে টাকা বের করতে যে কত কষ্ট, যারা কর্তৃপক্ষ টিম থাকে তারা বোঝে। আপনি এককভাবে আপনার ঘর তোলেন, ছয় মাসও লাগে না ঘর দালান উঠে যায়, কিন্তু মসজিদ ছয় বছর পরে থাকে, ছাদ হয় না। আবার আমরা নিজেদেরকে মুসলমানও দাবি করি, লজ্জা থাকা উচিত। কি দাদা ভাই, ঠিক বলছি না? না ভুল বলছি? আপনারা বলেন আমার কথাকে রং হয়েছে নাকি রাইট? ভুল বলছি? আমি যদি আপনাদেরকে রাইট বলে থাকি, অনেক ছেলেদের মাথায় টুপি নাই। কি নাই? তুমি তো চা দোকান আর মাহফিলের মধ্যে কোনো ডিস্টেন্স তৈরি করতে পারো নাই। চা দোকানটা কি আর এই মাহফিলটা কি, এটার মধ্যে যে কম্পেয়ার করতে হয়, সেই কম্পেয়ার করার সেই মেন্টালিটি তো তোমার নাই। কারণ তুমি বলবা I am senseless. ইতারে কথা কথা কিনলে ঠিক না? এত যদি বিবেক বানাইতে হতো আজকে মাহফিলে টুপি পরাইতো কি কোন? কারণ কারণ দুনিয়ার প্রেমে এমন পড়া পড়ছো। আল্লাহ দুনিয়ার প্রেম সম্পর্কে সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনটা, এই পৃথিবীর জীবনটাই হায়াতটা একটা ধোঁকা। কে বলেছে? আল্লাহ। তোমরা ধোকার মধ্যেই পড়ে আছো না। এই ছোট্ট একটা মাহফিলের প্যান্ডেলও খালি থাকে। তোমরা দেখো না আমাদের Bangladeshi হিন্দুরা যখন তাদের পূজা করে, দেখবা দল মত নির্বিশেষে বড় ছোট সবাই দলে দলে যায় তাদের পূজা মণ্ডপে। তাদের কারো কোনো ধরনের কোনো কি থাকে না, আউট কোনো চিন্তা থাকে না। তুমি আমি মুসলমান, আজকে এত সুন্দর জান্নাতের বাগান, তুমি রাস্তায়, ভাবতে অবাক লাগে এবং লজ্জাও লাগে। লজ্জা মানুষের চোখে থাকে, যার লজ্জা নাই তার ইমান নাই। আরে চক্ষু লজ্জায় তো মানুষ এলাকার মাহফিল হচ্ছে দেখতেও তো আসে, আসে কিনা আসে না? আমার কথা ভুল? কারণ মানুষ অভ্যস্ত হয়ে গেছে। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। কারণ জিকিরের মূল মিনিংটাই হলো স্মরণ করা। কি করা? স্মরণ করা। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, বলেছে কে? এখন স্মরণটা কেমন করে করতে হবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেছেন ইমানদারদেরকে ডেকে ডেকে তোমরা বেশি বেশি করে কি করো? আল্লাহর জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন জিকির করতে হলে কোনো কন্ডিশন লাগবে? নো, কোনো কন্ডিশন লাগবে না। আল্লাহ বলেছেন ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। জিকির বন্ধ করা যাবে না। এখন তো আমরা আল্লাহর জিকির বন্ধ করে দিয়ে দুনিয়ার জিকির শুরু করছি। কোন জিকির? দুনিয়ার জিকির। কিন্তু এই দুনিয়ার জিকির বালা না খারাপ? খারাপ। কে বলেছে? আল্লাহ। এই দুনিয়ার জিকির, দুনিয়ার স্মরণ, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকা এটা ধোঁকা। মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে কি জন্য? সন্তানের ফিউচারকে ব্রাইটনেস করার জন্য, ভবিষ্যৎকে আলোকিত করার জন্য, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আপনার সন্তান, আপনার সম্পদ কোনো কিছুই কাল হাসরের দিন কাজে লাগবে না। বলছে কে? আল্লাহ। এমনি আওয়াজ দিয়ে কথা বলেন না কেন? আপনাদের সামনে আমি কথা বলছি, আপনারা যদি আওয়াজ দিয়ে কথা না বলেন তাহলে আপনারা কৃপণ হিসাবে বিবেচিত হবেন। কি হিসেবে? কথা বলে না। এই কি ও, এই আপনারা আইয়েন না কিল্লাই এনে আইয়েন, এনে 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 স্টেজে চলে আসেন, আসেন। এই ওয়াজ চলাকালীন কোনো কাম নাই, আপনারা ওয়াজ শোনা লাগবো। আইয়েন সবাই বইছেন। আজকের মাহফিলের সভাপতি সাহেব আসছে, সকলে বলেন মারহাবা। আরো যেরকম মারহাবা, আর মহাব্বতে বলেন মারহাবা। আমার খুশি হইতে পারেন নাই আপনারা? খুশি হন নাই? আরো যেরকম খুশি হন নাই? সবাই হইছেন? আমার কথায় কি আপনারা খুশি না বেজার? আমার আর কথায় কি আপনারা ব্যাকের আগুন নি? হ্যাঁ, আল আর কথা রাগ হইয়েন না। আই মুসাফির মানুষ, আই কি? আই একখানা মুসাফির। আই দোয়া করলে আল্লাহ কবুল করি ফেলবো, বুঝছেন নি? দোয়া লাগবো নি আপনারা? ব্যাগের লাগবো নি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ কান। আরে আরো যারা করেন আলহামদুলিল্লাহ, আরো মহব্বতে আলহামদুলিল্লাহ। All praise is to Allah, সমস্ত প্রশংসা। আরো যারা বলেন, আমরা দিন দিন সীমা লঙ্ঘন করতেছি, কথা বলেন ঠিক না ঠিক? আমরা দিন দিন কি করতেছি? সীমা লঙ্ঘন করতেছি। আমি আপনাদেরকে একটুখানি একটুখানি পরে শোনাই আমরা কি করতেছি। আমি বসো না কিল্লাই তোমরা, এই চেয়ারে বউ, চেয়ারে বউ, চেয়ার লই আনো। বাকি উপরে এই এই সাইডে তারা চেয়ারে বসে, তোমরা নিচে বসতে সুন্দর হয় না। চেয়ার আনো, চেয়ারে বসো। আমার দিকে তাকান। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওমা কি রে, আল্লাহু আকবার কোন লাগে না বিসমিল্লাহ কইলে? আরে জোরে, আরে আরো জোরে হইছে না। এই এই আওয়াজে কি ওয়াজ চলবো কোন আমনে? এই মিয়া জোরে কথা বলতে হবে। আপনারে আল্লাহ জবান দিছে, আল্লাহর গোলামিতে জবানকে নিয়োজিত রাখার জন্য আরেকজনকে বোবা বানাই দিছে, আর আপনারে জবান দিয়ে দিছে, আপনি বোঝেন না কেন? আপনি ওইটার চাইতে আপনি একটু কি মজার মানুষ না? কথা কয় না কেন? ভালো না? তা আল্লাহ এটারে বোবা বানাইছে আর আপনারে জবান দিছে, আর আপনারে জবান যে দিছে আল্লাহ তাকে উদ্দেশ্য নিয়েই দিছে। এখন জবাব কি দিতে পারবেন ওপারে যাইয়া? আরে আইতে আছি, আজকে যে বাস লই আইছি, এই বাস কয়জনে যে বাইতলে যেতে পারবো আল্লাহ জানে। এটা প্রত্যেকটা এরিয়াতে চলে, প্রত্যেকটা, সারা Bangladesh এ চলে এটা, সারা ওয়ার্ল্ডে চলে এটা, এই শয়তানিটা। আজকে শয়তানি নিয়ে ওয়াজ করবো, জানেন না আপনারা? কি নিয়ে? শয়তানি নিয়ে আজকে ওয়াজ করবো। কারণ শয়তান কি আপনার আবার বন্ধু না শত্রু? শত্রু। ওমা, শত্রু যে এটাও কইতে ভয় পায়, চিন্তা করছেন? এই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, Satan is the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। কিন্তু সত্যিকারের মুমিন যারা, সত্যিকারের আশিকের রাসূল যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে ওয়াজ করে, যেটা অত্যন্ত মিষ্টি, ভেরি সুইট। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইন্না কাইদা শাইতানি কানা দাইফা। আল্লাহ বলেছেন, Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। ওমা, সুবহানাল্লাহ দি কয় না। এই ইয়ানের মসজিদের খতিব সাহেব কোনায়? আপনি নি? আজ যে সান্দুয়ারের খবর আছে, দাঁড়ান ওয়াজের শেষে। ওমায় হাতে আসি কিল্লাই এতক্ষণ সুবহানাল্লাহ কইতো কই, এখন কিন্তু সুবহানাল্লাহ কয় না। অন ইমাম সাহেব ধরছি আর এটা হাসি দিছে। আপনারা নিয়ে রহস্য আছে। ইমাম সাহেব তো আমার ভাই, আমি বলতে পারবো, মজা করতে পারবো, কথা বলেন না কেন? আরো জোরে। আর ইমাম সাহেব আমার পছন্দ হয়েছে, কারণ তার হাসিটাই মুস্কি হাসি। এটা নবীর, নবী আমাদেরকে যে হাসির কথা বলেছেন ওইটাই ওনার মধ্যে ফুটে উঠেছে। আসার পরে দেখছি আমারা দেখে মুস্কি হাসি দিছে, আলহামদুলিল্লাহ। কর আরো জোরে। আপনার মুসল্লির লেগে জালিবাত রাখবেন প্রত্যেক জুমার দিন। আগামীকাল জুমার দিন তো আয়াত যে কই যাই, এই ব্যাকটেরিয়া ফিরাইবেন জালিবাত দিয়া, ঠিক আছে? ডরায় ডরায় আর চাকরি চলে যাইব। দেখতে মি আপনারা হাসতেও তো জানেন না, আমি হাসির জন্য কত রকমের কথা বলতেছি। হার্ট অ্যাটাক করে মরবেন তো। গোমরামুখী মানুষ হার্ট অ্যাটাক করে মরে, যেটা রাসূলের কথা। আল্লাহর হাবিব মানুষ সুস্থ থাকার জন্য যে অপশনগুলো দিয়েছে, এর মধ্যে একটা অপশন হলো হাসি। ফ্রি জীবন, হাসি খুশি থাকা। কি কি আমার কথা আপনারা বুঝতেছেন? আমি আপনাদের কাছে অনেক দূর থেকে এসেছি ওয়াজ করার জন্য। মাঝে মাঝে কিছু কথা বলবো, হাসি দিবেন, হাসি দিলে আপনার ক্লান্তি চলে যাবে, ঠিক না? অনেক বেশি বোরিং যখন লাগে একটু পরে হাসলে কিন্তু একটু ফ্রি লাগে, ঠিক না? ঠিক? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আমি যখন নামাজ পড়াইতাম আর মুসল্লি দেরি করে আইলে মাস দিতাম। জুমার দিন আপনার কি এর কাজ মিয়া? একবার দৌড়ছি এক সেক্রেটারি, বুঝছেন নি, প্রত্যেক জুমায় সবার পরে আইয়ে মানুষের কাঁধের উপরে লাভ দিয়ে লাভ দিয়ে সামনের কাতার আইয়ে। তা আমি কইলাম, সেক্রেটারি সাহেব, সব বে খাইবো ওটের গোস্ত, আপনি খাইবেন হ্যাঁ ডিম, এটা হইলো যে সেই লাগা লাগছে গায়ে, বুঝা লাগছে আসল কথা। কি কইছি বুঝতে পারছে? ইমাম সাহেব কখনোই আপনাদেরকে অ্যাক্টিভ করতে পারবে না যদি আপনারা অ্যাক্টিভ হওয়ার জন্য নিজেদের মধ্যে মানসিকতা সৃষ্টি না করেন। কি কইছি বুঝতে পারছেন? আরো জোরে বলেন, বুঝতে পারছেন? জুমার দিনটা যেটা একটা মানে মজার দিন, আর একজন আলেম এরিয়ার মধ্যে একজন ইমাম সাহেব থাকে, একটা ইমাম সাহেব হচ্ছে আপনাদের জন্য নাজাতের উসিলা, এটা জানেননি আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এদিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন এই সাধারণ মানুষের জান্নাতের দলিল হলো এই যে আপনাদের ইমাম সাহেব, আপনাদের নাজাতের দলিল কে? ইমাম সাহেব। আলেমদের সাথে সম্পৃক্ত থাকবেন, যুক্ত থাকবেন, তাদের কথাগুলোকে কাউন্টিং করার চেষ্টা করবেন এবং বের হওয়ার পর এটাকে বাস্তব জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। বুঝে আসছে আমার কথা? আমার কথা বুঝে আসছে আপনাদের? আমি যেটা বলতে চেয়েছিলাম, আপনারা আমার দিকে তাকান, আমি সিরিয়াসলি ওয়াজে ঢুকতেছি, আমি আর এলোমেলো কথা বলবো না। বিসমিল্লাহ বলার কারণে কিন্তু আপনারা বলেন নাই, বিসমিল্লাহ বললে কি লাভ আছে না লস আছে? বিসমিল্লাহ বললে এত বেশি লাভ, হাসরের ময়দানটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর হবে। যেই ব্যক্তি প্রত্যেকটা পবিত্র কাজের আগে বিসমিল্লাহ শরীফ পড়বে, আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন তার জন্য কাল হাসরের দিন, কিয়ামতের দিন তার জন্য চারটা নহর বরাদ্দ হবে। কয়টা নহর? আরো জোরে, কয়টা নহর? একটা মধুর নদী, একটা দুধের নদী, একটা শরবতের নদী, একটা পানির নদী। আপনার যেটা মন চায় সেটা দিয়ে আপনি পান করতে পারবেন, আপনার জন্য কোন ধরনের কোনো প্রতিবন্ধকতা থাকবে না। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, ফোরটি পার্সেন্ট এসে গেছে। আওয়াজটা একটু স্মার্ট হয়েছে না আবার? হয়েছে না? হ্যাঁ, এমনি আওয়াজ দিবেন। আমি এত দূর থেকে এসে আওয়াজে ছুটে যান, আমার ক্লান্তি দূর হয়ে যায়। আর আপনি কোন তো আমি খাইয়া খাইছি কিছু? হ্যাঁ, আইয়া কিন্তু খাইছিও না, আপনাদের হুজুর সাক্ষী আছে। আইসি, ওযু করছি, কাপাগরি বিঞ্চি এসে গেছি। ওয়াজ করব মন প্রাণ খুলে, কারণ আজকে আমাকে যে বিষয়টা দিয়েছে মাহফিল কর্তৃপক্ষ, তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদেরকে মোবারকবাদ জানাই এই বিষয়টা দেওয়ার জন্য। কিন্তু এই বিষয়গুলো সহসা আমাদেরকে দেওয়া হয় না।
এই বিষয়টা পেয়ে আমি অনেক খুশি হয়েছি। এটা দিয়ে আজকে কয়েকদিন যাবৎ কিন্তু চিন্তা করতেছি আলোচনা করব, কিন্তু মাহফিল কমিটি বিষয় দেয় একটা, মানে আরেকটা তো করা যায় না, কারণ মাহফিল কমিটিকে খুশি করতে হলে আলোচনাটা করতে হয়। তবে আজকে আমি তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাই। সকলে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি যদি বিসমিল্লাহ পড়ি, আপনারা বিসমিল্লাহ পড়তে পারেন বা না পারেন, আমি তেলাওয়াত শেষ করার পর পরই আপনারা আল্লাহু আকবার বলবেন আওয়াজ তুলে, কারণ আপনাকে আমাকে আল্লাহ জবান দিয়েছে আল্লাহ জিকির করার জন্য। আল্লাহু আকবার এটা জিকির, সুবহানাল্লাহ এটা জিকির, আলহামদুলিল্লাহ এটা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ এটা জিকির, কাউকে ভালো কাজের জন্য ডাকা এটা জিকির, কাউকে মন্দ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করা এটা জিকির, নামাজে দাঁড়িয়েছেন এটা জিকিরের জলসা, কারণ এটাকে জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয়। হজে গেছেন ওটাও জিকির, কারণ এটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয়, ওটাকে বলা হয় জিকিরের জুলুস। তাহলে আমরা জিকির করব না? জিকির করলে লাভ না লস? এত বেশি লাভ আমার নবীজি বলে দিয়েছে। এদিকে তাকান, আমার নবীজি বলেছেন কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে এগিয়ে যায়, আমার আল্লাহ ডেকে ডেকে বলে, হাবিব আপনি জানিয়ে দিন, আমি আল্লাহ কথা দিলাম, আমি আমার ওই বান্দার দিকে এক গজ পরিমাণে আমি আল্লাহ এগিয়ে আসি। জিকির করতে করতে আমার কোন বান্দা যখন এক হাত পরিমাণে আমি আল্লাহর দিকে এগিয়ে আসি রে, আমি আল্লাহ কথা দিলাম, হাবিব আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ কথা দিলাম, আমার বান্দা যখন জিকির করতে করতে এক হাত পরিমাণে এগিয়ে আসে, আমি আমার ওই বান্দার দিকে দুই হাত পরিমাণে এগিয়ে আসি। আমার নবীকে আমার আল্লাহ ডেকে বলে, হাবিব আপনি জানিয়ে দেন গো, আমি আল্লাহ কথা দিলাম, আমার বান্দাগুলো যখন জিকির করার জন্য হেঁটে হেঁটে আসে রে, আমি আল্লাহ কথা দিলাম, আমি আমার ওই বান্দার দিকে দৌড়ে ছুটে আসি। আমার বান্দাগুলো পৃথিবীর কোন নরমাল জলসায় বসে বসে যখন জিকির করি, আমি আল্লাহ কথা দিলাম, আমি তার চাইতে উত্তম জলসায় আমার বান্দার জিকির করি। এই মুহূর্তে আপনাকে যদি কেউ জিকির করে যে আমার আল্লাহ, এখন আপনাকে যদি কেউ প্রশ্ন করে আল্লাহ কি করে তুমি বলো, আপনি কনফিডেন্সলি আনসার দিয়ে দেবেন যে আমি বলতে পারবো রে, আমার মাওলা এখন আমার জিকির করে। আমার নবী বলেছেন, যেমন ধরেন আমার এখানে ময়লা আছে, এই মুহূর্তে আমি ময়লা মোছার জন্য টিস্যু ইউজ করবো, ঠিক কিনা বলেন? ময়লা মোছার এই মুহূর্তে উপাদান বা উপকরণ যেটাই বলেন, এটা হলো টিস্যু। আর মানুষের মনের গোরের ময়লা দূর করার উপকরণ হলো বন্ধু মাওলার জিকির। এই জন্য আমার নবী বলে দিয়েছেন, তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো রে, মানুষে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে।
না না, সুবহানাল্লাহ মজা হইছে না। খাবারে লবণ না দিলে খাওয়া যায়? কেন মজা লাগে না? Thank you very much, absolutely right answer. খাবারে লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, ঠিক আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে আমলও মজা লাগবে না। আর যতদিন পর্যন্ত আপনার কাছে আমলটা মজা না লাগবে, ততক্ষণ আপনাকে প্রেশার ক্রিয়েট করিয়ে কেউ আমল করাতে পারবে? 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 বন্ধুরে আমার, আমি এই সময়টা আমার অতিরিক্ত চলে যাচ্ছে, কারণ আমার মূল বিষয় পুরোটাই বাকি রয়ে গেল। আপনার আমার প্রাণে নবী বলে দিয়েছে, তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের বাগান থেকে জান্নাতে ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতের বাগান কি এবং জান্নাতের বাগানের ফল কি? জান্নাতের বাগান হলো মসজিদ, চিরস্থায়ী বন্ধু, ঠিক কিনা বলেন? দুনিয়া ধ্বংস হয়ে যাবে, জান্নাতের বাগান বন্ধু ধ্বংস হবে না। এটা হলো ক্ষণস্থায়ী জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে আপনারা আমরা যারা এসেছি সবাই জান্নাতের বাগানের মেহমান হয়ে গেছি। হুজুর, এই জান্নাতের বাগানের ফলটা কি? আপনার আমার প্রাণে নবী বলে দিয়েছেন। মনটা একটু শান্তি হয়েছে না? হয়েছে কি না? এটাই হলো মুমিনের লক্ষণ। মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করতে হয়। কয় ধরনের? দুই ধরনের। এক ধরনের খাবার হলো তার দেহের খাবার। কিসের খাবার? দেহের খাবার। আরেকটা খাবার হলো রুহের খাবার। আজকে হলো রুহের খাবারের জায়গা এটা। এটা কিসের জায়গা? রুহের খাবারের জায়গা। পৃথিবীর খাবার খাইলে দেহের শান্তি মিলে, আর জিকির করলে রুহের শান্তি মিলে। কন্যা, ঠিক না বা ঠিক? যারা মন দিয়ে এখানে বসেছেন, আমি আশা করি আমিও যদি অল্প একটু জিকির করেছি, মাঝে মাঝে জিকির করব, আপনাদেরকে অ্যাক্টিভ করতে পারলে একশো পার্সেন্ট অ্যাক্টিভ যখন হবে তখন আমি জিকির করব প্রাণ খুলে। তার আগে আমি জিকির করব না, কারণ আমি এখনো আমার ওয়াজে ঢুকতেই পারি নাই। বন্ধুরা।